শুভ সকাল বন্ধুরা, TUNIR BASHA তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। এই যে দেখো না, সকালবেলায় তো টিফিন টিফিন করে আমাদের সবার টিফিন খাওয়া হয়ে গেল, তারপরে চলে আসলাম রান্নাঘরে। দেখো তোমাদের দাদা ভাইয়ের আজকে বাজার দেখো, মানে কি বলবো, অনেকদিন তো এত গরম পড়েছিল, আজকে একটু ঝড় বৃষ্টি হওয়াতে, মানে আগের দিন রাত্রে একটু ঝড় বৃষ্টি হওয়াতে একটু ওয়েদারটা আজকে একটু ঠান্ডা আছে বলে সেই জন্য নিয়ে এসছে চিকেন। আর এদিকে মাছও নিয়ে এসছে। হ্যাঁ, তা চিকেন নিয়ে এসছে কারণ হচ্ছে আজকে এই যে chicken biryani বানাবো বলে, জানো তো আজকে বানাবো হচ্ছে chicken biryani. আমি আমার ঘরোয়া পদ্ধতিতে নিজের মতন তৈরি করি chicken biryani, সেই প্রসেসই তোমাদের দেখাবো। তা প্রথমে এই চিকেনটা ধুয়ে নিয়ে লবণ হলুদ দিয়ে নিই, লবণ আর তেল আর টক দই দিয়ে মাখিয়ে নিলাম। আর দেখো এই মাছগুলো কি বড় বড় বাটা মাছ নিয়ে এসেছে জানো, যেহেতু ডিম আছে সেই জন্য মাছগুলোকে গোটা গোটা রেখে দিয়েছে, মাঝখানে কাটায়নি। এত বড় বড় মাছ কড়াইয়ের মধ্যে করা যায় বলো, তোমরাই বলো, কড়াইয়ের মধ্যে ভাজা যায়? আমার কি সেই অনুষ্ঠান বাড়ির মতন কড়াই আছে? আর এত বড় বড় মাছ বলে কাটলে পরে তো ডিমটা ভেঙে যাবে। আর আমার ছেলে একটু ডিম দেওয়া মাছ খেতে ভালোবাসে তো সেই জন্য গোটা গোটাই রেখেছে। যাই হোক, আমি এগুলোকে কেটে নেব, কিন্তু আজকে মাছটা রান্না করব না, মাছটা রান্না করব কালকে। আজকে এই চিকেন বিরিয়ানিটা দিয়েই তো সবার হয়ে যাবে, তাই না বলো? কিন্তু মাছগুলো খুব তাজা আছে, খুব টাটকা মাছ, জানো না তো। যাই হোক, এই দেখো বিরিয়ানির জন্য প্রথমে তো ভাতটা বসিয়েই দিয়েছি। এই দেখো ফুটে উঠেছে মোটামুটি, আর একটুখানি হবে তারপরেই নামিয়ে দেবো। এটা হচ্ছে দেরাদুন রাইস চাল, আর সিদ্ধ দেরাদুন রাইস আছে। আমি আবার সিদ্ধ দেরাদুন রাইস দিয়ে করি, তাহলে খুব ভালো হয়। এদিকে মাংসটাও বসিয়ে দিলাম, পেঁয়াজ রসুন আদা এই যে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নিয়ে এটার মধ্যে কাঁচা লঙ্কাও দিয়েছি, শুকনো লঙ্কা দেবো না কিন্তু, বিরিয়ানির মধ্যে শুকনো লঙ্কা দিই না, কাঁচা লঙ্কা দিলে টেস্টটাও ভালো হয় আর রংটাও ভালো থাকে। এই দেখো দেখতে দেখতে রাইসটাও হয়ে গেছে। এবার জল ঝরে যাবে, এই ঝাঁঝরিটার মধ্যে রেখেছি। এই দেখো চিকেনটার মধ্যে কি জল বেরিয়েছে না, কারণ কি জানো তো, টক দই দিয়েছি যে সেই জন্য জল বেরিয়েছে। এই টক দই আর পেঁয়াজের জল বেরিয়েছে এবং সেই জলেই পুরো চিকেনটা সিদ্ধ হবে, কোনো কিন্তু জল দেবো না, বুঝেছো? এবার আদা জিরার পেস্টটা দিয়ে দিলাম, আগে তো পেঁয়াজ রসুনের পেস্ট দিয়েছি। এই দেখো চিকেনটা হয়ে এসছে, এরকমই একটু ঝোলঝোলে মতন রাখবো। আর কি দেবো জানো তো, আর দেবো হচ্ছে সোয়া সস। সোয়া সসটা দিই কেন জানো তো, তাহলে biryani যে চিকেনটা থাকে ঠিক সেরকম কালারের মতন দেখতে লাগে। আমি কিন্তু কোনো শুকনো লঙ্কার গুঁড়ো দিই না জানো তো, এটা মানে সোয়া সসটা দিলে বেশ স্বাদও থাকে। যাই হোক, এদিকে তো রাইসও হয়ে গেছে, এদিকে চিকেনও হয়ে গেছে। এখন পাটটা করে নেব, বিরিয়ানির যে পাটটা। আর এই যে গ্রেসটা করে নিয়েছি, আর এখানে দুধের মধ্যে দিয়ে দেবো জায়ফল জয়িত্রী। এই যে জায়ফল জয়িত্রী গুঁড়ো করা ছিল, সেটা এই দুধের মধ্যে ভিজিয়ে দিলাম।
এবার বিরিয়ানির পাটটা করে নেব। প্রথমে হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে তেজপাতা, দেখলেই তো। আর এখন দিয়ে দিলাম হচ্ছে চিকেনটা। আগে চিকেনটা দিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে তাহলে রাইসগুলো হাঁড়ির মধ্যে লেগে থাকবে না। এই যে এখন হচ্ছে রাইসগুলোকে ঢেলে দেব। কিছুটা রাইস তো ঢালবো চিকেনের ওপরে। তোমরা কিরকম ভাবে biryani করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। এই যে দিয়ে দিলাম হচ্ছে লবণ, পরিমাণ মতন লবণ, বেশি লবণ দেবো না, যেহেতু চিকেনের রাইসে দুটোতেই লবণ দেওয়া আছে। আর একটু মিষ্টি দিয়ে দেব, কারণ হচ্ছে চিকেনটার মধ্যে আমি একটু ঝালও দিয়েছি, কাঁচা লঙ্কা অনেকটাই বাটা দিয়েছি। আর বাদ বাকি চিকেনটা ঢেলে দিলাম, তার উপরে আবার রাইসটা ঢেলে দেব। এই যে দুটো পাট করলাম, আমি আর বেশি পাট করিনি, দুটো পাট করেছি। এখন ঢাকনা লাগিয়ে গ্যাসের ওভেনটা একদম সিম করে বসিয়ে দেবো। আর উপরে দেখো একটা নোড়া বসিয়ে দিয়েছি যাতে বাষ্প বেরিয়ে না যায়। আর বাসন কাসন সব পরিষ্কার হয়ে গেছে, এবার স্নান করতে যাব। এই দেখো স্নান করে চলে এসেছি ছাদ বাগানে। তোমাদের ছাদ বাগানটা না দেখিয়ে আমার ভালোই লাগে না। সকাল থেকে তো ছাদ বাগানে আসাই হয়নি, সকালবেলা একবার জল দিয়েই চলে গেছিলাম ছাদ বাগানে। এখন সব পুজোর ফুল তুলে নেবো, ফুল তুলে নিয়ে তারপরে ঠাকুরের চরণে নিবেদন দেব, তুলসী বন্দনা করব, তারপরে সবাইকে খেতে দেব। দেখো পুজো দিয়ে তুলসী বন্দনা করে চলে এসেছি আবার রান্নাঘরে। কমপ্লিট হয়ে গেছে, এখন সবাইকে খেতে দেব। খেতে দিয়ে নিজেও খাবো, খেয়ে রেস্ট নেব।
জানো তো আমি যেরকমই biryani করি, আমার হাতের biryani আমাদের বাড়ির সবাই খেতে খুব ভালোবাসে, যার জন্য আমি যেরকমই করি কোনো বাজে কমেন্ট তো পাই না, বরঞ্চ বলে আরো ভালো হয়েছে, দোকানের থেকেও ভালো হয়েছে। তবে আমি বলতে পারবো না দোকানের থেকে ভালো হয়েছে কিনা, তবে আমি চেষ্টা করি নিজের মতন ভাবে তৈরি করার জন্য। যাই হোক, খেয়ে দিয়ে একটু রেস্ট নিই এখন। এই দেখো খেয়ে দিয়ে রেস্ট নিয়ে চলে এসেছি ছাদ বাগানে। ছাদ বাগানে বসে এখন তোমাদের সাথে গল্প করব। আজকে দেখেছো তোমাদের দাদা ভাই ছাদ বাগানে এসে পড়েছে, জল দিচ্ছে। এখন প্রায় 5:30টার মতন বাজে, জানো তো, এই 5:30 5:45টার মতন বাজে। দেখো এখনো কি সুন্দর রৌদ্র আছে না, আর পাখিগুলো ডাকছে, কি ভালো লাগছে। আজকে পুরো ছাদ বা মানে গাছগুলোকে পুরো স্নান করাবে তোমাদের দাদা ভাই, সেই জন্য তোমাদের দাদা ভাই এসছে। গাছগুলোকে স্নান করিয়ে দেবে, আর ওই জলের মধ্যে একটু ওষুধও দিয়ে দেবে যাতে পোকামাকড় না ধরে। আর আমি কি করবো, এই যে লেবুগুলো দেখো, লেবুগুলোকে আজকে সব তুলে নেবো। অনেক বড় বড় হয়ে গেছে লেবুগুলো জানো তো, আর রোদ্রের মধ্যে না লেবুগুলো গাছের মধ্যেই ফেটে যাচ্ছে। আর মনে হয় বেশি রোদ উঠছে তো, সেই জন্য গাছের মধ্যে লেবুগুলো ফেটে যাচ্ছে, সেই জন্য এই লেবুগুলো তুলে নেবো। আর এই গাছে লেবুগুলো দেখো কত বড় বড় হয়েছে না, এই গাছে তিনটে লেবু হয়েছে, এগুলো হচ্ছে গন্ধরাজ লেবু জানো তো। এই দেখো তুলে নিয়েছি, দেখো কতগুলো লেবু হয়েছে না, আর কত বড় বড় হয়েছে না লেবুগুলো, কি ভালো লাগছে দেখতে বলো। কত গাছগুলোকে যত্ন করেছি, সার দিয়েছি, তোমরা তো দেখেছো। যখন ফল দেয় তখন কি যে আনন্দ লাগে কি বলবো। যাই হোক, তোমাদের দাদা ভাই এখন এই গাছগুলোকে পুরো ভিজিয়ে স্নান করাবে। বলছে এত গরম পড়ে গেছে, অনেকদিন গাছগুলো স্নান করেনি, সেই জন্য আজকে গাছগুলোকে স্নান করিয়ে দিচ্ছে। আর এখানে দেখো বেল গাছের চারাগুলো কত বড় হয়ে গেছে না, একসাথে অনেকগুলো বেল গাছের চারা হয়েছে তো। এখন চারাগুলোকে আলাদা আলাদা টব এনে লাগাবো, কয়েকটা টব আমার কিনতে হবে এই গাছগুলোকে লাগানোর জন্য। তারপরে আবার এদিকে একটা জবা গাছ টবও ফেটে গেছে, সেগুলোর জন্য অনেক টব কিনতে হবে। যাবো একদিন মার্কেটে যাব। যাই হোক, এই দেখো তোমাদের দাদা ভাই একদম সব গাছগুলোকে ভিজিয়ে দিচ্ছে। আর এই বন্দুকটা দিয়ে না খুব সুন্দর গাছে জল দেওয়া যায়, আর গাছগুলো ভেজালে পরে ওদেরও শান্তি হয়। আমরা যেরকম স্নান করলে শান্তি পাই, ওরাও শান্তি পায়। যাই হোক, ব্লগটা আর বেশি বাড়াবো না। নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার ভিডিওগুলো যদি একটু ভালো লাগে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরোনো বন্ধুরা আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হবে নতুন ভিডিওতে।